পাঠাতে হবে আমাদের থানাতে।
কোথায় পাঠাবেন আপনি?
থানাতে।
না, ছবি ডিলিট করুন, ছবি ডিলিট করুন। বলছি না আপনাকে, ছবিটা ডিলিট।
হ্যাঁ, ডিলিট করে দিচ্ছি।
না, না, আমার ছবি তুলতে হবে না।
দিচ্ছি, দাঁড়াও।
না, না, করে দিন না, এখনই করে দিন, আমার সামনে করে দিন।
করে দিচ্ছি। এটা করে দিচ্ছি।
ভিতর থেকে চলে আসুন।
বলবো, আপনার নাম? আপনি কি দায়িত্বে আছেন সংঘের?
আমি সোসাইটির সম্পাদিকা।
আজকে তো আপনাদের কমিটি গঠন এবং সভা ছিল।
কমিটি গঠনের সভা ছিল না, আমাদের সারা বাৎসরিক সভা ছিল।
আচ্ছা, কি হয়েছে সভায়?
আয় ব্যয়ের হিসাব দিয়ে আমরা সব কিছু হিসাব করে দিয়ে দিলাম। বিডিও সাহেব, জয়েন্ট স্যারও আমাদের সব কিছু অলরেডি কথা বলে নিল। তারপরে যে আমাদের সভাপতি ওখানে ছিলেন, সভাপতিও অলরেডি সব কিছু বুঝিয়ে দিয়েছেন ওদেরকে। বুঝিয়ে দেওয়ার পর ওরা বলছে, আমরা এখানে আজকে কমিটি গঠন করতে চাই। তো সাহেব বলছেন যে আজকে তো করা যাবে না, এটা পরবর্তীতে করতে হবে। সবার মুখ থেকে শুনবো, শুধু খালি চারজন পাঁচজন বললে তো হবে না, সব দলের মুখে শুনবো। তারপর ইলেকশন কমিশনের যখন কথা থেকে অর্ডার দিবে তবেই ইলেকশন করা যাবে। এটাতে তো সারা বছরের আয় ব্যয়ের হিসাবে এখানে দেওয়া হয়।
তো তারপর কি হলো আপনারা?
তারপরে তো অনেকজনে ওদের বিরোধী পার্টি অনেক কিছু কথা বলছিল, বলার পরে তারপর সাবিত্রী রায় বর্মন এটা নিয়েছিল, নিয়ে তারপর ও অনেক রকমের বকাঝকা করে নিজে কাঁদছে, আর একজন আমার সমানে এটা ছিটায় যাচ্ছে।
কি ছিটিয়েছে?
অ্যাসিড।
আচ্ছা।
সমানে ছিটায় যাচ্ছে, এবার সবার উপরে পড়ে গেছে। তারপর আমরা মহিলাগুলো সবাই দৌড়ায় বের হচ্ছে, এবার তো আগুনও ধরা দিতে পারে, সবার তো একটা আতঙ্ক আসবে।
আচ্ছা, অ্যাসিড কিসে করে নিয়ে এসেছিল?
বোতলে করে দেখলাম।
আচ্ছা, আচ্ছা, কতজনের গায়ে পড়েছে?
কতজনের পড়েছে আমি এখন বলতে পারছি না।
আপনার গায়ে পড়েছে?
আমার গায়েও পড়েছে, কিন্তু অল্প স্বল্প পড়েছে, কিন্তু আমার শাড়ি ব্লাউজ ছিঁড়ে নিয়েছে ওরা।
আচ্ছা, মারধর করেছে? ধাক্কাধাক্কি হয়েছে?
মানে টেনে নিয়েছিল, মানে আমি যে মানে চলে আসছিলাম এদেরকে নিয়ে, এরা যে বলছে আমার গায়ে ইয়ে পড়লো, চলে আসছি, এসে হবে না আজকে।
আপনার নাম? আপনার নাম?
সাবিত্রী রায় বর্মন।
আপনি নিজের গায়ে তেল ছিটিয়েছেন?
হ্যাঁ।
কি আগুন ধরাতে যাচ্ছিলেন?
হ্যাঁ। কেন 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 কি আমি হাইকোর্ট করে আনছি, এবার ওরা বলছে হিসাবটা ওরা দিবে না আজকে।
কেন?
হিসাব আমাদেরকে তো আজকে যে দিনটা আছে সেটা হচ্ছে আমাদের দিন, আমরা আজকে হিসাব নেব, ওরা হিসাব দেবে, আমরা সমস্ত প্রশ্ন করবো, ওরা প্রশ্নের উত্তর দেবে। কিন্তু সে আগের মতোই ওরা হিসাব দিতে চাইছে না, হিসাব দিয়ে আবার সে এবার কিন্তু স্বয়ং বিডিও, জয়েন্ট বিডিও ওদের হয়ে সাফাই খাইছে যে আজকে হিসাব দেওয়া হবে না।
ধাক্কা ধাক্কি হয়েছে?
না, ধাক্কাধাক্কি হয়নি।
আপনাকে কি আটক করেছে?
না, ওরকম কিছু নেই।
পুলিশ নিয়ে আসলো আপনাকে?
আমি না, হ্যাঁ, পুলিশ নিয়ে এসেছে।
আচ্ছা, আপনি কেন মানে কি দিয়ে ঢেলেছিলেন গায়ে?
বোতল ছিল,
কি বোতলে কি ছিল?
কেরোসিন তেল ছিল, বোতল ছিল।
কেরোসিন তেল।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। অ্যাসিড টেসিড?
না,
অ্যাসিড ছিল, ওটাই কি ছিটে গেছে চারদিকে?
আমি জানি না, আমি তো আমার গায়ে ঢেলেছিলাম।
ওই সবার মধ্যেই?
হ্যাঁ, আমি যেখানে বসেছিলাম।
ঠিক আছে।